কত করে নিছে একটা? 100 করে। এমনি দোকানে কত টাকা এটা?
এভাবেই একটি ৫ টাকা কিংবা ১০ টাকা দামের খাম ১০০ টাকায় কেনার কথা বলছেন কলেজে অনার্সে কিংবা মাস্টার্সে ভর্তি হতে আসা সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া রেজিস্ট্রেশন ও এডমিট কার্ড নিতেও ১০০ টাকা করে নেয়ার অভিযোগ চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সভাপতি মাহমুদুল করিম ও সাধারণ সম্পাদক সুভাষ মল্লিক সবুজের বিরুদ্ধে। কলেজের কর্মচারীদের দিয়ে এজেন্ডা বাস্তবায়নের প্রধান সহকারী গোলাম কিবরিয়াকে ক্ষমতা প্রদর্শন ও মারধরেরও অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এসব অনিয়মের অভিযোগে ক্যাম্পাসে ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা করে মিছিল করেছে ছাত্রলীগের একাংশ। এ সময় অভিযুক্তদের ছবি পুড়িয়ে মিষ্টি বিতরণও করা হয়।
বিভিন্ন কাম ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে টঙের দোকান থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের চাঁদা একটা সিন্ডিকেটের মাধ্যমে আদায় করত।
চট্টগ্রাম কলেজের বিভিন্ন অবকাঠামোতে বিভিন্ন রকম অনিয়ম এবং দুর্নীতি সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি হয়ে গেছে।
ক্যাম্পাসে চাঁদাবাজির পাশাপাশি নিয়োগ বাণিজ্য, টেম্পো স্টেশন ও টং দোকান থেকেও প্রতি মাসে বিপুল টাকা চাঁদাবাজি করছে বলে অভিযোগ নেতাকর্মীদের।
নতুন শিক্ষার্থীরা ভর্তি হয় 20 টাকার খামটা তারা 100 টাকা করে নিয়েছে। আমরা এই ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীরা এই চাঁদাবাজদেরকে, মাহমুদ সবুজ চাঁদাবাজকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি। সাধারণ শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, যে তারা খাম বাণিজ্য, তাদের এডমিট কার্ড যে চাঁদা আদায়, সেটার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে নিয়ে ওদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি।
যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সংঘাত এড়াতে চট্টগ্রাম কলেজে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।